আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবার জন্য একটা শিক্ষণীয় গল্প এবং শিক্ষণীয় ভিডিও দিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। লতিরাজ এগ্রো কৃষকের বন্ধু রুবেল মিয়া আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আপনারা সম্মানিত সুধী যারা আছেন সবাই জানেন, সকলে জানেন যে সর্বপ্রথম আমি 500, 300, 400, 300 চারা এবং 500 চারা দিয়ে কচু চাষ করছিলাম, শুরু করছিলাম। পরবর্তীতে আমরা লতির পাশাপাশি কিছু গাভী পালন করি এবং কি আজকে আপনাদের সাথে আমরা এই গরু পালন নিয়ে একটা গল্প শেয়ার করতেছি, সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে আমার সামনে যে মানে গাভীটি, দুধের গাভীটি দেখতেছেন, এটার একটা গল্প এবং কাহিনী আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে আমার সামনে যে দেশি গাভী, এই যে এটা আমাদের বছর বিয়ে একটা গাভী, ছোটোখাটো একটা গাভী। তো এটার গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে যে গাভীটা দেখতেছেন, এই গাভীটার মারে আমার আব্বা কিনে নিছিল 32,000 টাকা দিয়ে হাট থেকে ক্রয় করছিল। তো এই গাভী থেকে পরবর্তীতে আমাদের আবার এই যে এই ওর মারে আমরা বিক্রি করে দিছি, এটা ছিল ওই গাভীর বাছুর। তো যারা গাভী পালন করতে চান তাদের জন্য, দেশি গাভী যারা পালন করে লাভবান হইতে চান তাদের কাছে একটা গল্প। ও আপনারা ঘর এবং গাভীর পিছনে বেশি টাকা ইনভেস্ট করতে যাবেন না, কেননা ছোটোখাটো অল্প দিয়ে শুরু করলে আপনারা লাভবান হইতে পারবেন। তার একটা গল্প কাহিনী আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করতেছি। এই হচ্ছে এই যে যে গাভীটি দেখতেছেন, এটার বাছুরটা আপনাদের সাথে শেয়ার করে দেখাই। তো এই হচ্ছে আমাদের বাছুর। ওটার মাকে আমরা বিক্রি করে দেওয়ার পরে এই গাভীটি আমাদের পরবর্তীতে এই যে 3-4টা বাছুর দিছে। তো আমরা অল্প স্বল্প দিয়ে শুরু করছিলাম ছোট আকারে। তো যারা খামার করতে চান, আসলে দেখেন আমাদের ঘরের অবস্থা, আমরা কিন্তু আসলে গাভীগুলো পালন করি তেমন যত্ন মত্ন নেই না। টাইল বাসনে ট্রাই করার জন্য অল্প অল্প আকারে এই যে দেখতেছেন, এই যে ওইটার বাচ্চা, ওই গাভীটার বাচ্চা এটা, এটাও প্রেগনেন্ট। তো এটাও বাচ্চা দিবে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো এই হচ্ছে আমাদের দেশের বাড়ি, আমার আব্বা আম্মা থাকে, আমরা প্রজেক্ট করি গাজীপুর এবং মানিকগঞ্জে, আপনারা জানেন। তো মূলত এইগুলো দিয়ে আমরা শুরু করছি, প্রথম আকারে শুরু করছি। আপনারা দোয়া করবেন আমরা ভালো করে একটা ঘর দিয়ে যেন নতুন করে সুন্দর করে আবার শুরু করতে পারি। এইটাও প্রেগনেন্ট, এই গাভীর বাচ্চাটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, আর আল্লাহর রহমতে দেশি গাভী পালন করা খুব লাভবান। এই যে দেখতেছেন, এই যে এর মাকে আমরা 35,000 32,000 টাকা দিয়ে কিনছিলাম। কেনার পরে এই যে এখন এটা প্রতি বছরে বছর একটা করে বাচ্চা দেয় আমাদের। এটা বছর বিয়ে না গাভী যাকে বলে। তো আপনারা যারা প্রবাসী আছেন, যারা ছোট আকারে খামার শুরু করতে চান, কচু চাষের পাশাপাশি এই যে অল্প স্বল্প ঘাস চাষ করার পরে এই ছোটোখাটো গাভী দিয়ে শুরু করেও আস্তে আস্তে খামারকে বড় করতে পারেন। তো আপনারা শুরুটা ছোট করে অল্প পুঁজি দিয়ে যারা শুরু করবেন, ছোট আকারে শুরু করলে পরবর্তীতে আপনারা লাভের একটা মুখ দেখতে পারবেন। আপনারা যদি হিসাব ছাড়া বেশি টাকা ইনভেস্ট করে আপনারা যদি শুরু করেন, পরবর্তীতে দেখা যায় একটা লসের সংখ্যাটাই বেশি থাকে, যার কারণে পরবর্তীতে যে কোনো খামারি এবং কৃষক তারা ওই যে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আপনার মুখ ফিরে নেয়, হ্যাঁ, লস খায়। তো গাভী পালনে আসলে গরু পালনে বুঝা করতে পারলে তেমন কোনো লস নাই। আমরা কোরবানির সময় দেখি অনেকেই গরু বিক্রি করার সময় বলে যে লস লস। হ্যাঁ, আসলে লস বলতে কোনো কিছু নাই, সব কিছু আপনার হিসাবের ভিতরে থাকতে হবে। এই যে এই গাভীটা দেখতেছেন, এই যে একটা অস্ট্রেলিয়ার বাচ্চা দিছে, এই বাচ্চাটাকে আমরা চেষ্টা করব পরবর্তীতে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি বাঁচায় রাখে ঠিকঠাক মতো আমরা এটাকেও গাভী হিসাবে তৈরি করার চেষ্টা করব। এটা একটা বকনা বাছুর। এটা দেশের ভিতরে হাইব্রিড ভালো ক্রস বীজ দিয়ে তারপরে ভালো ভালো বাচ্চা উৎপাদন করা যায়। আপনারা জানেন আমাদের এই বাচ্চাটা, এই যে গাভীর এই বাচ্চাটা একটা ভালো মানের একটা বাছুর গাভী হিসেবে তৈরি হবে, আমরা আশাবাদী, আশা করতেছি আপনারা সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আমি আপনাদের দোয়ায় গত 4-5 বছরে এই লতি চাষ পরিশ্রমে পাশাপাশি পরিশ্রম করছি, করে আল্লাহ তাআলা শেষ মেহেরবানিতে কিছু জমি ক্রয় করছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই সকলে আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাগান, এটা হচ্ছে আমাদের একটা ছোট পুকুর, নালা বলি আমরা। তো এখানে দেশি পর্যায়ে আমরা আমাদের গরুর ঘরটা এরকম আসলে সুন্দর না, অল্প পুঁজি দিয়ে সামান্য অল্প কিছু দিন যাবৎ শুরু করছি। এখন আছে আপনার মোট বাছুর সহ গাভীর সংখ্যা আছে 3টা। আর ওই যে ওইটাও প্রেগনেন্ট, ওইটাও বাচ্চা দিবে আগামীতে। এটা দেখতেছেন আমাদের সুপারির বাগান, ফল ফলালির বাগান। অনেকেই দেখতে চাইছিলেন আমাদের গ্রামের বাড়ি।
আমি আমার দেশের বাড়িতে আছি। আমার প্রজেক্টগুলো আসলে এখন আমি প্রজেক্টে যাই নাই। এটা হচ্ছে আমাদের গ্রামের ঘর, তেমন সুন্দর না। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে ওইটা হচ্ছে আমার দাদার বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। আমার আব্বা আর আম্মা এই বাড়িতে বসবাস করে। হ্যাঁ, আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো। আপনাদের কাছে দোয়া চাই। আর এটা হচ্ছে একটা বকনা বাছুর, এটাকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বীজ দেওয়া হয়েছে। আমরা মাত্র ৩২ হাজার টাকার গাভী দিয়ে লালন পালন শুরু করছি। তো যাই হোক, মাঝখানে আর একটা ওই যে ওই বাছুরটা যে আপনারা দেখতেছেন, এই বাছুরটার আগে আর একটা বাছুর ছিল আমাদের, ওইটা মারা গেছে। ওইটা একটা আইরে বাছুর হয়েছিল, ওইটা আপনার ওই যে কি একটা রোগে আক্রান্ত হয়ে ১৫-২০ দিন পরে মারা যায়। পরবর্তীতে আবার এই প্রেগনেন্টের পরে এই বাছুরটা আবার জন্ম নিয়েছে। যাই হোক, এরকম <clears throat> যারা এখন বর্তমানে সবজির যে আবাদ, কৃষিতে তেমন একটা আসলে ভালো আর্ন করা যায় না। যারা বিদেশে ৫০-৬০ হাজার টাকা বেতনে চাকরি করেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা অনেকেই চান বিদেশ থেকে আপনারা আইসা কৃষি করবেন হুটহাট করে, এটা না করাই ভালো। আপনারা যদি করতেও চান, অনেকে গাভী পালন, গাভীর খামার দিতে চান, তাদেরকে বলবো আপনারা ছোটো আকারে শুরু করে যদি আপনারা দেখেন যে না, আমি এই সম্বন্ধে ভালো আইডিয়া আছে, বুঝি, লালন পালন করবো। এই যে আমার আব্বারে যেরকম ৩২ হাজার টাকা দিয়ে একটা গাভী ক্রয় করে দিছিলাম ছোট্ট, ওইটা থেকে এই যে এই গাভীগুলো হয়েছে যে আমরা আস্তে আস্তে প্রজনন করে আবার নিজেদের খামারে বাচ্চা বাড়াইতেছি। আপনাদের দোয়ায় কিছু জমি রাখছি, আমি কিছু জমি কিনছি, জমিতে এই ঘাসের আবাদ করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় ভিডিও আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে। আর একদিন আপনাদেরকে আমাদের জীবন কাহিনী শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত সবাইকে।